যেটা নিয়ে যত প্রত্যাশা করা হয় সেটাই হয় না। কত আশা ছিল, কত কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু কিছুই হলো না। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। জানি ভিডিওটা অনেক লেটে আপলোড করছি, তারপরেও কিছু করার নেই। আর এই প্ল্যানটা হুট করেই আমার করা। আমার কিছু আন্টি আছে, তারা তো আমার খুব কাছের এবং তাদের আসার কথা ছিল। আমরা চেয়েছিলাম যে বারবিকিউ করব, ছাদে মজা করব, সারা রাত অনেক কিছু করব, কিন্তু হুট করে প্ল্যানটা চেঞ্জ হয়ে যায়, কারণ এক আন্টি আসতে পারবে না, আর একজন আসবে না যেহেতু, আর আমরা বাকিরা করব কেমন দেখা, এই জন্য আমরা পুরো প্ল্যানটাই ক্যান্সেল করে দিই। যাই হোক, এটা নিয়ে আমাদের অনেক আশা ছিল, কিন্তু হুট করে আশাটা মাটি হয়ে যায়। কিছু করার নেই, সামনে হয়তো ভালো কিছু আছে, এর জন্যই এটা ক্যান্সেল হয়ে গেছে। আমি জানতে পারি যে আম্মু আমার জন্য একটা কেক অর্ডার করেছে। আমি তো শুনে খুবই খুশি। আমার মন খারাপ দেখে আম্মু কেক অর্ডার করেছিল। পরে ভাবলাম যে ঠিক আছে, সন্ধ্যার দিকে একটা প্ল্যান করি যে একটু ডেকোরেশন করে সুন্দর করে সাজাই সব কিছু, ভালো লাগবে। আমার এই ডেকোরেশনটা সবাই এত পছন্দ করেছে, বিশেষ করে আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাবেন। আর যে মোমবাতিটা, ক্যান্ডেল লাইটটা আমি হাতে নিয়েছি, এটা আমি নিজ হাতে বানিয়েছি। এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ বলার মতো। মনে হচ্ছিল যে একটা ক্যান্ডেল লাইট ডিনার করা যেতে পারে। যারা হাজব্যান্ড ওয়াইফ আছে তাদের জন্য তো এটা বেস্ট হবে, কিন্তু আমি তো সিঙ্গেল মানুষ ভাই, এটা আমার দ্বারা সম্ভব না। যাই হোক, কিন্তু নিজের জন্য তো এটুকু করাই যেতে পারে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আর কেকটাও খুব স্বাদ ছিল। আমি যখন জানতে পারি যে কেক অর্ডার করা হয়েছে, তখন আমি 2025-এর এই মাঝখানে ডেকোরেশনটা আমি ঠিক নিজে ঠিক করে দেই আম্মুকে বলে, এবং আমি এই ডেকোরেশনটা করেছি মাত্র কয়েক টাকায়। এটার ফুল ভিডিও আমি আপলোড করব, কিভাবে করলাম, কি কি কিনেছি, কেমন খরচ হয়েছে। বিশ্বাস করেন, এত কম টাকায় এত সুন্দরভাবে একটা ডেকোরেশন কমপ্লিট করা যাবে আমি তো ভাবতেই পারিনি। আর বাসার লুকটা একদম চেঞ্জ হয়ে গিয়েছিল, মানে অসম্ভব সুন্দর লাগছিল পর্দাটা চেঞ্জ করা, বিশেষ করে এই লাইটটার কারণে। এই যে ব্যাকগ্রাউন্ডে যে লাইটটা দেওয়া আছে, এটাকে আমি দুইভাবে ডেকোরেশন করেছি। এই তো প্রথম ডেকোরেশনটা তো আপনারা দেখলেন, এটা ছিল দ্বিতীয় ডেকোরেশন। মানে একদম কি বলবো, মাশাআল্লাহ বলে দেবেন। 2025-এর শুরুটাই আমার এত সুন্দরভাবে কেটেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তারপরে সবাইকে অনেক মিস করেছি। আসলে সবাই একসাথে থাকলে যে মজাটা হয় সেই মজাটা অন্য কোনো কিছুতেই হয় না। তারপরেও একা একা কী করব, এটা দিয়ে আমার সময় কেটে গিয়েছে। এটা না থাকলে হয়তো মনটা আরও বেশি খারাপ থাকতো, কি করব। তারপরে 12টা বাজার সময় আম্মু আমাকে কেক কাটতে দেবে না, এর জন্য এর আগে আমি কেকটা কেটে নিয়েছি। আর কেকটা কাটছিলাম, এতই খারাপ লাগছিল, 25 এর এখানে কেটে যাচ্ছিল। কেকটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ বলার মতো, আর খেতেও অনেক মজা ছিল। এই কেকটা আমি কোথায় থেকে নিয়েছি সেটা আমি অবশ্যই আপনাদেরকে মেনশন করে দেবো। আপনারা সিংড়ার কেউ চাইলে কেকটা অর্ডার করতে পারেন, অনেক মজা। আমাদের সিংড়াতে এরকম কেক খুব কমই পাওয়া যায়। এই আপুটা অনেক ভালো করে কেক বানায়। আমরা যখনই কোনো কেক অর্ডার করি তখনই এনার কাছ থেকে অর্ডার করি। কেকটা এত নরম, আপনারা না খেলে বুঝতে পারবেন না। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের নতুন বছরটা ভালোভাবে কেটেছে, আগামী দিনগুলো ভালোভাবে কাটবে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার দিনগুলো ভালোভাবে কাটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।